যেতে পারবে না। তাহলে আমি বিজ্ঞানকে বলি, বিজ্ঞান, অন্য কোনো সূত্র আছে কিনা? বিজ্ঞান বলে অন্য একটা সূত্র আছে, ওই সূত্র যদি তুমি ক্লিয়ার করো তাহলে তুমি যেতে পারবা। বিজ্ঞান সূত্র বলো তো। বিজ্ঞান বলে দুনিয়ার জমিন থেকে কেউ যদি একটা পিস্তল হাতের মধ্যে নিয়ে একটা বুলেট উপরের দিকে মারে, ওই বুলেটটা যদি 1 সেকেন্ডের ভিতরে 7 কিলোমিটার অতিক্রম করতে পারে, তাহলে এমন দ্রুতগামী বুলেট অতিক্রম করলে সেকেন্ডে 7, সেকেন্ডে 7 কিলোমিটার, তাহলে মেরাজ আসমানে যাওয়া সম্ভব। ও তাই নাকি? বিজ্ঞান তাহলে শুনো, আমার নবী যে বাহনের মধ্যে করে মেরাজে গিয়েছেন ওইটার নাম বোরাক। বোরাক শব্দটি এসেছে বারকুন থেকে। বারকুন শব্দের অর্থ হচ্ছে কারেন্ট, মানে বিদ্যুৎ। আমি যদি এই মুহূর্তে সিলেট থেকে বিদ্যুতের সুইচ টিপ দেই, 1 সেকেন্ডের ভিতরে বিদ্যুৎ যাবে 1,86,000 কিলোমিটার। তুমি বলো, 1 সেকেন্ডে 7 কিলোমিটার অতিক্রম করলে নবী মেরাজে যেতে পারবে। তো আমার নবী যেই বোরাকে গিয়েছেন ওইটা প্রতি সেকেন্ডে অতিক্রম করে 1,86,000 কিলোমিটার। যদি বলে সুবহান। বিজ্ঞান বলে ক্ষমা চাই, আর রহমান আল্লামাল কুরআন। আমি যদি সেই মেরাজুন নবী নিয়ে কথা বলতে যাই, প্রথমে চারটা বিষয় আসবে। মেরাজ কেন হয়েছে? আজকে থেকে মনে রাখবেন, চারটা কারণে মেরাজ হয়েছে। 1 নম্বর কারণ, আমরা দুনিয়ার জমিনে কি পড়ি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আগামীকাল সকালে আমি প্রত্যেকটা মানুষকে নিয়ে আমি সিলেট জজকোর্টের মধ্যে যেতে চাই। আমি যদি কাঠগড়ায় দাঁড়িয়ে বলি আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অ্যাডভোকেট আসবে, উকিল এসে বলবে, আপনি যে সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি কি কখনো আল্লাহকে দেখেছেন? আমি যদি বলি না, স্বচক্ষে প্রত্যক্ষ আমি আল্লাহকে দেখি নাই, তাহলে আপনার সাক্ষ্য ক্যান্সেল করা হবে। কারণ সাক্ষী দেওয়ার জন্য শর্ত হচ্ছে নিজ চোখে আপনি ঘটনা দেখতে হবে। তো আল্লাহকে আমরা কেউ দেখি নাই, কেউ দেখি নাই, কেউ দেখি নাই, কিন্তু সাক্ষী দিয়েই যাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ বলে, লিখে রাখো, তামাম দুনিয়ার সব মানুষ তোমরা মিথ্যাবাদী হতা, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ সবাই মিথ্যাবাদী হতা, কারণ কেউ আমি আল্লাহকে দেখো নাই, তবে একজনের কারণে তোমরা বেঁচে গিয়েছ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সৃষ্টি জগতে একজন মাত্র আমাকে দেখেছে, তিনি হচ্ছেন মদিনাওয়ালা, তিনি হচ্ছেন দুজাহানের বাদশা। আমার নবী একজন দেখেছে, না হয় সবাই মিথ্যাবাদী, মিথ্যাবাদী, মিথ্যাবাদী। নবী আমার দেখার কারণে তামাম দুনিয়াকে আমি আল্লাহ ট্রাস্টেড সত্যবাদী করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। 2 নম্বর কারণ মেরাজ হয়েছিল, অন্যান্য নবীদের উপরে আমার নবী শ্রেষ্ঠ। আমার আল্লাহ বলে এটা বুঝাতে হবে। হযরতে ঈসা রুহুল্লাহ চতুর্থ আসমানে অবস্থান করছে। আমার নবী যদি চতুর্থ আসমান থেকে উপরে ওভারটেক করতে না পারে, তাহলে নবী শ্রেষ্ঠ হলো কেমনে? এই জন্য নবীকে আমি সপ্তম আসমান ওভারটেক করে বুঝিয়ে দিলাম ঈসা থেকে আমার নবী শ্রেষ্ঠ। 2 নম্বর কারণ, হযরত মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে উঠে বলেছিল, আল্লাহ তোমাকে দেখতে চায়। আল্লাহ বলে লান্তারানি দেখা যাবে না, লান্তারানি দেখা যাবে না। তো মুসাও দেখে নাই। আমার নবী যদি আমি আল্লাহকে না দেখে, মুসার ভিতরে আমার নবীর ভিতরে কোনো তফাৎ তো থাকলো না। তাই আমার নবীকে আমি আল্লাহ দিদার দিয়ে বুঝিয়ে দিলাম মুসা থেকে আমার নবী শ্রেষ্ঠ। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। হযরত ইদ্রিস আলাইহিস সালাম এখনো পর্যন্ত জান্নাতে তিনি জীবিত অবস্থায় হাঁটাহাঁটি করছে। এখন আমার নবী যদি হযরত ইদ্রিস থেকে শ্রেষ্ঠ হতে হয়, তাহলে নবীকে জীবিত অবস্থায় জান্নাত সফর করতে হবে। এই জন্য আমার আল্লাহ বলে মেরাজের রজনীতে আমার নবীকে জান্নাত ওভারটেক করে সিদরাতুল মুনতাহা, তারপর আরশ, তারপর কাবা কাউসাইনি আও আদনা পর্যন্ত সফর করে বুঝিয়ে দিলাম নবী আমার শ্রেষ্ঠ। খালকা সে আউলিয়া, আউলিয়া সে রসুল, আর রসুল সে আলা হামারা নবী। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। 3 নম্বর কারণ নবীকে মেরাজ ঘটিয়েছি। বিজ্ঞান বলে রসুলের মেরাজ মানি না, মানি না, মানি না। এ বিজ্ঞান কেন মানুষ না? বিজ্ঞান বলে তোমরা কি জানো না তোমাদের মাথার উপর প্রায় 5.5 লক্ষ কিলোমিটার উপরে একটা জায়গা আছে, এটার নাম মধ্য আকর্ষণ শক্তি। ওইখানের কারণে তুমি যে কোনো জিনিস উপরের দিকে নিক্ষেপ করলে উপরে যায় না, নিচে চলে আসে। কারণ মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেছে নিউটন। মধ্যাকর্ষণ শক্তির কারণে উপরে কেউ যেতে পারে না। 50 তলা বিল্ডিং দুবাইয়ে বুরুজ, আমরা 160 তলার উপরে উঠেও যদি লাফ মারে উপরে যাবেন না, নিচেই চলে আসবেন। মধ্যাকর্ষণ শক্তি বিজ্ঞান বলে সম্ভব না, মুহাম্মদুর রাসূলুল্লাহ যেতে পারবে না। তাহলে আমি বিজ্ঞানকে বলে বিজ্ঞান অন্য কোনো সূত্র আছে কিনা? বিজ্ঞান বলে অন্য একটা সূত্র আছে, ওই সূত্র যদি তুমি ক্লিয়ার করো তাহলে তুমি যেতে পারবা। বিজ্ঞান সূত্র বলো তো। বিজ্ঞান বলে দুনিয়ার জমিন থেকে কেউ যদি একটা পিস্তল হাতের মধ্যে নিয়ে একটা বুলেট উপরের দিকে মারে, ওই বুলেটটা যদি এক সেকেন্ডের ভিতরে 7 কিলোমিটার অতিক্রম করতে পারে, তাহলে এমন দ্রুতগামী বুলেট অতিক্রম করলে সেকেন্ডে 7 কিলোমিটার, তাহলে মেরাজ আসমানে যাওয়া সম্ভব। ও তাই নাকি? বিজ্ঞান তাহলে শুনো, আমার নবী যে বাহনের মধ্যে করে মেরাজে গিয়েছেন ওইটার নাম বোরাক। বোরাক শব্দটি এসেছে বারকুন থেকে। বারকুন শব্দের অর্থ হচ্ছে কারেন্ট, মানে বিদ্যুৎ। আমি যদি এই মুহূর্তে সিলেট থেকে বিদ্যুতের সুইচ টিপ দিই, এক সেকেন্ডের ভিতরে বিদ্যুৎ যাবে 1,86,000 কিলোমিটার। তুমি বলো এক সেকেন্ডে 7 কিলোমিটার অতিক্রম করলে নবী মেরাজে যেতে পারবে। তো আমার নবী যেই বোরাকে গিয়েছেন ওইটা প্রতি সেকেন্ড অতিক্রম করে 1,86,000 কিলোমিটার। যদি বলে সুবহানাল্লাহ। বিজ্ঞান বলে ক্ষমা চাই আর রহমান আল্লামাল কুরআন। আমার আল্লাহ বলে বিজ্ঞান মনে রাখবি, তুই কিন্তু আমার কোরআনের একটা অংশ মাত্র। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। 4 নম্বর কারণ নবীকে মেরাজে কেন নিয়েছে? মাকামে মুস্তফা, রসুলের পাওয়ার দেখানোর জন্য, রসুল সরকারের মধ্যে শক্তি দেখানোর জন্য। আমরা আয়াতটি যখন পড়ি সূরা বানি ইসরাইলের, আমরা কি পড়ি? সুবহানাল্লাযী আসরা। আসরা শব্দের অর্থ ভ্রমণ করা। কিন্তু আমরা যদি এই মুহূর্তে আপনাদের সিলেট, কুলাউড়া, কমলগঞ্জ থেকে আমরা যদি কোনো সফরে যাই, আমরা লিখি কমলগঞ্জ টু কক্সবাজার সফর, সফর, সফর। জীবনে আসরা লেখি নাই। সফর শব্দের অর্থ ভ্রমণ করা, আবার আসরা শব্দের অর্থ ভ্রমণ করা। আল্লাহ সফর না লিখে আসরা কেন লিখেছেন? আমার আল্লাহ বলে, সত্যি করে বল কাশেমি, তুই যখন ভ্রমণ করস, তুই কি রাতের বেলা ভ্রমণ করস নাকি দিনের বেলা? আল্লাহ, আমি তো দিনের বেলা ভ্রমণ করি। কেন করস দিনের বেলা? আল্লাহ, দিন ছাড়া, সূর্যের আলো ছাড়া আমি সাগর দেখতে পারবো না, নদী দেখতে পারবো না, পাহাড় দেখতে পারবো না। আমি দুনিয়া দেখতে হলে সূর্যের আলো প্রয়োজন। কিন্তু আমার আল্লাহ বলে, আমার বন্ধুকে কিন্তু আমি দিনের বেলায় সফর করাই নাই, বন্ধুকে আমি রাতের বেলায় সফর করিয়েছি। কেন? কেন? কারণ দিনের বেলা সফর করলে মানুষ বলবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সূর্যের আলো ছাড়া সফর করতে পারে না, চন্দ্রের আলো ছাড়া সফর করতে পারে না। কিন্তু তুই তো জানিস না, ये चाँद सूरज तू चमकता है, ये तेरे बोले हैं, तू भी मेरा हुजूर का कदमों की धूल है। আরে চাঁদ সূর্য বানিয়েছি রসুলের কদমের ধুলা দিয়ে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আমার রসুল চাঁদ সূর্যের ধার ধারে না। এবার আসরা বিআবদিহি লাইলান, লাইলান মানে রাতের কিছু অংশের ভিতরে নবী আমার 27 বছর মেরাজ করেছেন। নবী বলে, আমি যে বিছানা থেকে উঠছিলাম, আমি ওঠার সময় দেখলাম বিছানাটা গরম। আমি 27 বছর সফর করে আসার পরেও দেখলাম বিছানা এখনো গরম। আমি যাওয়ার সময় দেখলাম যে ঘর থেকে বের হচ্ছিলাম ওই ঘরের শিকল এখনো নড়ছে। আমি 27 বছর সফর করার আসার পরেও দেখলাম শিকল এখনো নড়ছে। আমি যে পানি দিয়ে অজু বানিয়েছিলাম, আমি যাওয়ার সময় দেখলাম পানি গড়াচ্ছে, আসার 27 বছর পর এসেও দেখি পানি গড়াচ্ছে। আল্লাহ, আমাদের তো বুঝে আসে না। বিছানা গরম থাকবে 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা পরে বিছানা ঠান্ডা হয়ে যাবে, শিকল নড়বে 1 মিনিট, 2 মিনিট, 1 ঘন্টা, এরপরে শিকল নড়া বন্ধ হয়ে যাবে, পানি গড়াবে 5 মিনিট, 10 মিনিট, একদিন, কিন্তু এতক্ষণ পর্যন্ত পানি গড়ায় 27 বছর। আমার আল্লাহ বলে, শুনো, তোমাদের ঘরে যদি কোনো দেওয়াল ঘড়ি থাকে বড়, তোমরা কি করবা? দেওয়াল ঘড়ির ঘন্টার কাঁটা 12টার মধ্যে রেখে তুমি টান দিয়ে ব্যাটারিটা টান দিয়ে খুলে ফেলবা। 1 লক্ষ বছরের পর এসেও দেখবা তোমার ঘড়ির ঘন্টার কাঁটাটা এখনো 12টার মধ্যে পড়ে আছে। কারণ কি? তুমি ঘড়ির জান বের করে ফেলেছ, ঘড়ির প্রাণ বের করে ফেলেছ। একটা ঘড়ির জান যেমন ব্যাটারি, তামাম দুনিয়ার জান হচ্ছে আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা। খোদার কসম, ঘড়ির জান যেমন ব্যাটারি, তামাম দুনিয়ার জান মদিনা ওয়ালা সরকারে মদিনা। রসুলকে যখন আল্লাহ আসমানে নিয়ে, বিছানা গরম ছিল, 27 বছর পর্যন্ত দুনিয়াকে স্টপ করে দিয়েছে, বিছানা গরমের মধ্যে বন্ধ করে দিয়েছে, শিকল নড়ার মধ্যে বন্ধ করে দিয়েছে, পানি গড়ানোর মধ্যে বন্ধ করে দিয়েছে। কারণ দুনিয়ার জান এখন নাই, দুনিয়া বন্ধ, দুনিয়া স্টপ। আবার 27 বছর পরে নবী যখন সফর থেকে আসলো, দুনিয়ার জান দুনিয়াতে ফেরত আসলো, সবকিছু আমার আল্লাহ আবার চলমান করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার জান রাহমাতুল্লিল আলামিন, কোনো সন্দেহ আছে? ডান হাত তুলে বলো, সন্দেহ আছে?
3 নম্বর হচ্ছে লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমরা সবাই শুনেছি রসুল মেরাজ করেছে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্তম আসমান, কিন্তু কোরআন বলে মসজিদে হারাম থেকে আকসা পর্যন্ত। আল্লাহ বুঝে আসে না। আমার নবী বলে, এই উম্মত, এইদিকে আ। মসজিদে হারাম থেকে, মক্কা থেকে আকসা পর্যন্ত কোরআন কেন বলল জানো? কারণ এই আয়াতটি কখন নাজিল হয়েছে? যখন আমার নবীর মেরাজ থেকে আসলো, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শয়বা, 70 জন কাফের রাসূলুল্লাহকে ধরেছিল, মুহাম্মদ, তুমি নাকি মেরাজে গিয়েছ, কতটুকু গিয়েছ? আমার রসুল চোখ বন্ধ করলো, চিন্তা করলো, আমি যদি এখন বলি আবু জাহেলকে প্রথম আসমানে গিয়েছি, সে কি প্রথম আসমান কি জিনিস বুঝবে? প্রথম আসমান দেখতে কেমন? তার কি প্রথম আসমান সম্পর্কে জ্ঞান আছে? আমি চিন্তা করলাম না, আবু জাহেলকে প্রথম আসমান বলে সে বিশ্বাসই করবে না, কারণ তার এই সম্পর্কে জ্ঞান নাই। কতটুকু পর্যন্ত তার জ্ঞান আছে আমি চিন্তা করে দেখলাম। মাঝে মাঝে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে ব্যবসায়িক কাজের জন্য আবু জাহেল যেত। মক্কা থেকে সেইখানে সবচেয়ে দ্রুত